স্কুলে keu ওর নাম জানত না। আজ নামটা শুনেই সকলে দাঁড়িয়ে পড়ে। লাস্ট বেঞ্চের ছেলেটা বোর্ডে লেখা বুঝত না, তবু বোর্ডের বাইরে জীবনের পাঠ ভালো শিখেছিল। সকলেই বলতো, ও পারবে না, ওর মাথায় কিছু নেই। কিন্তু ওর মন বলতো, আমি পারব, কারণ আমি থামিনি। আজ ও একজন অফিসার। যে বেঞ্চে বসে তাকে কেউ চিনত না, আজ সে নিজেই একটা নাম। প্যারেন্টস বলে, ও আমার ছেলে। স্কুল বলে, ও আমাদের গর্ব। আর দেশ বলে, ও একজন সৈনিক, কলমের সৈনিক। নিজেকে লাস্ট বেঞ্চের মনে করো, ভাই, তোমার সময় এখনও আসেনি, কিন্তু আসবেই। এই ভিডিওটা যদি তোমার বুক কাঁপায়, একটা লাইক করো আর সাবস্ক্রাইব করো, কারণ আমি চাই আগামী গল্পটা তোমার।